মাদারীপুরের কালকিনি পৌরসভার বিয়াল্লিশ নম্বর মসজিদবাড়ি মৌজার ভুরঘাটা এলাকায় এক একর তিরিশ শতাংশ জায়গার উপর দু হাজার আঠারো সালের মে মাসে পৌর বাস টার্মিনাল নির্মাণ কাজ শুরু করে মিজান এন্টারপ্রাইজ নামে ঠিকাদারি প্রতিষ্ঠান। কাজ শুরুর পরের বছর দু হাজার উনিশ সালের ডিসেম্বরে কাজ সমাপ্ত করে চূড়ান্ত বিল তুলে নেয় ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে নির্মাণ কাজ শেষ হওয়ার প্রায় পাঁচ বছর অতিবাহিত হলেও এখনও চালু হয়নি টার্মিনালটি। এতে চরম ভোগান্তি পোহাচ্ছে এ সড়কে চলাচলকারীরা। বর্তমানে ডাসার ও কালকিনি উপজেলার সমস্ত লোকজন এই মহাসড়কটি ধরেই দেশের বিভিন্ন বিভাগ, জেলা ও উপজেলায় যাতায়াত করেন। দীর্ঘদিন অচল অবস্থায় পড়ে থাকার ফলে বর্তমানে বাস টার্মিনালটির বেহাল দশা সৃষ্টি হয়েছে। আর রাত হলেই অন্ধকার এই টার্মিনালে বসে মাদকসেবী আর বখাটেদের আড্ডা। আর দীর্ঘদিন অচল অবস্থায় পড়ে থাকার ফলে নষ্ট হয়ে যাচ্ছে টার্মিনালটি।
এইখানে গাড়ি দাঁড়া করায়া যাত্রী ওঠা নামার কারণে তীব্র যানজটের সৃষ্টি হয়। কিন্তু টার্মিনাল আছে, টার্মিনাল যদি চালু হতো তাহলে আর মানে এরকমটা হতো না, সবাই ভালোভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারতো।
বর্তমানে আমাদের ভুরঘাটা স্ট্যান্ডে দেখা যাইতেছে আপনাদের যে পরিমাণে গাড়ি ঘোড়া চলতেছে, অটোওয়ালারা বা বিভিন্ন পরিবহন যে কোনো শৃঙ্খলা না শৃঙ্খলার ভিতর না রেখে বিভিন্নভাবে আপনার যাত্রী ওঠানামা করে, তারপরে মনে করেন আপনার যে যেখানে পারে গাড়ি পার্কিং করে। এতে দেখা যাইতেছে আমাদের যাত্রীদের জন্য বা আমাদের জনসাধারণের জন্য খুবই বিরক্তকর এবং আপনার দেখা যাইতেছে যাত্রীরা অনেক হয়রানি হইতেছে। তো আমাদের জন্য যদি মনে করেন যে টার্মিনালটা যদি খুলে দেওয়া হইতো বা চালু করে দেওয়া হতো, তাহলে আমাদের জন জনগণের জন্য খুব ভালো হইতো।
আমরা প্রায় দেখি এখানে বাস ছোটখাটো দুর্ঘটনা ঘটেই থাকে। বাস এখানে দাঁড় করা এই জন্য ছোটখাটো দুর্ঘটনা ঘটে। যদি টার্মিনালটা চালু হয় তাহলে আমরা যাত্রী নিরাপত্তা নামতে পারি এবং যাত্রী নিরাপত্তা আমরা বাসায় পৌঁছে দিতে পারি।
ভুরঘাটা স্ট্যান্ডে রাস্তার উপরে যে পরিবহনের যাত্রী নামায়, ভ্যান রিক্সা ওই ছোট গাড়িগুলো রাখতে সমস্যা হয়। এই কারণে টার্মিনালটা চালু হওয়ার উদ্যোগ নেওয়াটা অত্যন্ত জরুরি।
আমাদের এখানে যদি টার্মিনাল টার্মিনালে গাড়িটা নামানো হতো তাহলে বাচ্চাদের নামলে সুবিধা হতো এবং সবার জন্যই ভালো হতো, বাচ্চাদের নিয়ে কোনো রিস্ক থাকতো না।
হ্যাঁ, আমরা গাড়িতে ওঠানামা করি ঝুঁকি নিয়ে। এখানে যে টার্মিনালটা চালু হতো তাহলে আমরা ভালোভাবে নামতে পারতাম।
আর দীর্ঘদিন যাবৎ আপনার কাউন্টার ওই জায়গায় নতুন কাউন্টার উদ্বোধন হয়েছে, বাট এখন পর্যন্ত ওইখানে কাউন্টার যাচ্ছে না। আমরা তো জীবনে ঝুঁকি নেই রাস্তার থেকে এই জায়গায় ওঠা নামা করতেছি, তো ওই জায়গায় যত দ্রুত সম্ভব ওই জায়গায় কাউন্টারটা নিলে সবচাইতে ভালো হয়, সবার জন্য সুবিধা হয়।
এই জায়গাতে নামলে আমাদের ঝুঁকি হয়, টার্মিনাল নামলে আমাদের সুবিধা হয়, তাহলে আমাকে বিপদের কোনো ঝুঁকি হয় না। আর টার্মিনাল চালু হলে আমাদের সুবিধা, আমরা যাতায়াত করতে পারি, সুবিধা হবে, আমরা নামতে পারি, আমাদের মাল জিনিস নিয়ে বাচ্চাদের নিয়ে নামতে পারলে আমাদের সুবিধা হয়। টার্মিনাল চালু হলে আমাদের জন্য ভালো।
কালকিনি পৌরসভা সূত্রে জানা যায়, গুরুত্বপূর্ণ পৌরসভার অবকাঠামো উন্নয়ন প্রকল্পের অধীনে দু কোটি পঞ্চান্ন লাখ টাকা ব্যয়ে এই বাস টার্মিনালটি নির্মাণ করা হয়। এদিকে পদ্মা সেতু চালুর পর ঢাকা বরিশাল মহাসড়কে যানবাহনের চাপ বেড়েছে কয়েকগুণ, কিন্তু বাস টার্মিনালটি চালু না হওয়ায় মহাসড়কের উপরেই যাত্রী উঠানামা করাতে বাড়ছে ঝুঁকি। যাত্রীদের মানসম্মত সেবা দেওয়ার লক্ষ্যে নির্মাণ করা হয় এই পৌর বাস টার্মিনালটি, অথচ এটি চালু না হওয়ায় যাত্রী ও পরিবহন চালকদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। কালকিনি পৌরসভার ইঞ্জিনিয়ার জানালেন, নানাবিধ সমস্যার কারণে এতদিন চালু করা সম্ভব হয়নি টার্মিনালটি, তবে অতি দ্রুতই চালুর ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কালকিনি পৌর বাস টার্মিনালটির কাজ দীর্ঘদিন পূর্বেই সম্পন্ন হয়েছে। নানাবিধ কারণে এতদিন বাস টার্মিনালটি সচল করা সম্ভব হয়নি। তো বর্তমানে কালকিনি পৌরসভার প্রশাসক মহোদয়ের নির্দেশক্রমে কালকিনি পৌর বাস টার্মিনালটি সচল করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অচিরেই বাস কাউন্টার মালিকদের সাথে কথাবার্তা বলে আমরা বাস কাউন্টারটি সচল করব।
এদিকে বাস কাউন্টার মালিক সমিতির সভাপতি জানালেন, ইচ্ছা থাকা সত্ত্বেও নবনির্মিত বাস টার্মিনালটিতে পর্যাপ্ত কাউন্টারের সুবিধা না থাকায় সেখানে যেতে পারছেন না তারা। আর পৌর প্রশাসক টার্মিনালটি চালুর বিষয় শোনালেন আশার বাণী।
নতুন টার্মিনালে মনে করেন কাউন্টার আছে ষাটটা, আমাদের তিরিশটা কাউন্টারের প্রয়োজন। আমাদের এভাবে করে তো আমরা চলে যাই, এই হলো অবস্থা। আমরা এখানে তো থাকতেছি না, আমরা ওখানেই যাইতেছি।
আমরা ইতিমধ্যেই কালকিনি পৌরসভার বাস টার্মিনালটি চালু করতে আমাদের যারা বাস মালিক সমিতি এবং কাউন্টার মালিকদের সাথে আমরা সভা করেছি। আমরা আশা করছি খুব দ্রুতই আমরা পৌরসভার বাস টার্মিনালটি চালু করতে পারব।
দিন দিন মহাসড়কে গাড়ির চাপ বাড়ায় দ্রুত বাস টার্মিনালটি চালু করা হলে কমবে যাত্রীদের ভোগান্তি ও দুর্ঘটনার শঙ্কা। পাশাপাশি এ থেকে সরকারও রাজস্ব পাবে বলে মনে করছেন স্থানীয়রা।